Please don't scroll this video. I'm speaking from Bangladesh. I'm a student. Our student society is very helpless now. We are fighting for our own rights, but our government and our police administration also a terrorist group called Chhatra League. They attacking us, firing and killing our brother. 16/7/2024, already they killed six students. As a student, we all want justice. Attention of United Nations Human Rights Organization. Please help us. Please pray for us.
ছোট্ট একটা ছড়া বলবো সালাম জানিয়ে, কিছু কথা বলবো আমি সোনার বাংলা নিয়ে। সোনার বাংলা এমন হবে বুঝি নাই তো আগে, স্বাধীন দেশে চাকুরি করতে 20 লক্ষ লাগে। যোগ্য ছেলে যোগ্য মেয়ে ঘুরতেছে রাস্তায়, অযোগ্যরা চাকুরি করে টাকা লাগে না সস্তায়। গরিব মরে না খেয়ে, নাই কারো মাথা ব্যথা, এই দুঃখ বলবো কোথায়, আছে অন্তরে গাথা। আসল যোদ্ধার খবরই নাই, নকলদের চলে কথা, নেতার মাথায় ছাতা ধরলেই পায় মুক্তি ভাতা। কি আর পেলাম স্বাধীন করে এই স্বাধীনের স্বাদ, চারিদিকে ছড়িয়ে আছে মানুষ মারার ফাঁদ। ধনীরাই দেখি ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি সোনার বাংলাদেশ। মৃত্যুর সমান পরিশ্রম করে গরিব ঝরায় ঘাম, রাজারা থাকে মহাসুখে, প্রজাই পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতিতে ভরে গেছে, পঙ্গু হচ্ছে দেশ, দেশের টাকা বিদেশ গিয়ে দেশ হচ্ছে শেষ। চোখে দেখে সবাই কিন্তু বলে না কেউ কথা, আমরা কি ভাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? চারিদিকে চলছে এখন কোটার আন্দোলন, এই আন্দোলনে মরছে কত দেশের জনগণ। জনগণের স্বাধীনতা কোথায় গেল হায়রে, অধিকারটা চাইতে গিয়ে রাজাকার হলাম ভাইরে।